অবশ্যই প্রত্যাশা, এবং আমার না, এটা প্রত্যেকটা বাবা মারা প্রত্যাশা উচিত, আমি জাতির প্রত্যাশা উচিত, এবং এটাতে যেন সোচ্চার থাকে।
এটা জাতির
আমি আবারও সেই জন্য আমার এই দামাল ছেলেপেলেদেরকে আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, এখন হচ্ছে প্রশ্ন,
রাষ্ট্রীয় সিদ্ধান্ত মোতাবেক গত 4-5 দিন আগের থেকে মামলার প্রক্রিয়া শুরু হয়েছে। আমি মামলার প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আসলে কোনো সহযোগিতা পাচ্ছি না। আমি থানায় গেছিলাম, তারা বলতেছে যে স্থানীয় থানাতে না, যেখানে স্পট আছে সেখানে গিয়ে মামলা করতে হবে। আর আসলে সমস্যা আছে সব জায়গায় এখনও। দ্বিতীয় মুক্তিযুদ্ধটা হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় মুক্তিযোদ্ধার দোষ, মানে এই মুক্তিযোদ্ধার আগের আওয়ামী সরকারের দোসর যারা আছে তারা কিন্তু সমাজের রন্ধে রন্ধে এখনো রয়ে গেছে।
তারা তো প্রশাসনেও তারাই আছে।
প্রশাসনে আমি আজকে আমার ইউনিয়নের চেয়ারম্যানের কাছে গেছি, নাম বলবো না, আপনারা মহিষখালী ইউনিয়নের চেয়ারম্যানের নাম জানেন, আমি বলবো না। আমাকে 15 মিনিট দাঁড়ায় রাখছে তার মৃত্যু সনদে সই করতে, আমাকে 15 মিনিট দাঁড়ায় রাখছে। তো এরকম অনেক জায়গায় আপনাদেরকে সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে, এবং সংস্কার দায়িত্বগুলো আমাদের মতো আমাদের এই উদ্যোগী ছেলেপেলেদেরকেই দিতে হবে। এরাই দেশ চালাবে, এরাই দেশ চালার যোগ্য। আমি আমার স্থানীয় থানা আদিতমারিতে গেছি, তো আদিতমারির ওসি সাহেব উনি আমাকে বসাছে, সম্মানের সহিত বসাইছে, বসায় বলছে যে এটা তো আমাদের থানার বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার যাত্রাবাড়িতে, তো আপনি যাত্রাবাড়ি থানায় গিয়ে মামলা করেন। মামলাটা নিতে অস্বীকৃতি জানাইছে। শেষ পর্যন্ত যখন চাপ টাপ দিয়েছে তখন বলছিল যে মামলা নিব, কিন্তু তাতে কালক্ষেপণ হবে, আপনি ওইখানে চলে যান।
আপনি কি তারপরে মামলা দিয়েছেন কি না দিয়েছেন?
না, আমি মামলা এখনও করি নাই, বাট দু একদিনের মধ্যে আমি হয়তো বা ঢাকাতেই যাব, গিয়ে যাত্রাবাড়ি থানায় দেখবো যে মামলার প্রক্রিয়াটা শুরু করা যায় কীভাবে।